গুড ইভিনিং সকল স্যার ম্যাডামগণ এবং ভাই বন্ধুগণ তো দেখেন আজকে এই সন্ধাকালীন অতিথিবেষনে এই যে আমার বাবলু দা বালুদা সবাইকে গুড ইভিনিং বলে দাও গুড ইভিনিং বন্ধুরা তো বাবলু দা বানাচ্ছে কত সুন্দর সুন্দর কাবাব দেখে তো এই যে বন্ধুরা এরকম নিরামিশ এটা কি পুরো নিরামিষি তাই তো বালুদা নিরামিষ তো নিরামিশ তাই দেখুন এটা পুরো নিরামিশ একদম নিরামিষ এরকম পনির মালাই কাবাব খেতে চোলা আছেন তেওতো ডালপি হোটেলে তাই তো ভাই একদম দাদা একদম तो कुछ बोलेगा क्या दोस्त लोग को क्या यार जो जिधर ढंग कर से करने का थोड़ा ठीक है और कबाब दो? दो। चाट मसाला देना मलाई कबाब बोलो बोलो कौन सा उसमें थोड़ा चाट मसाला देना चाहिए देना चाहिए ना कम थोड़ा प्यार से नहीं चाहिए कस्टमर को देगा तो खुश होना चाहिए अच्छा तुम दिन भर के कदा जैसे काम करेगा খেবাদিন চাটনি হাইট চাটনি এক সুন্দরী চাটনি টমেটোর গ্রীন চাটনি তিনো চাটনি পনির সলাড দিতে না পিয়াজ পিয়াজ